Bangladesh এর জনপ্রিয় অভিনেতা Shakib Khan অভিনীত চলচ্চিত্র Toofan আগামী পাঁচ জুলাই ভারতে মুক্তি পেতে যাচ্ছে। এই উপলক্ষে কলকাতার বড় বড় বিলবোর্ড ও মেট্রো রেলে চলছে সিনেমাটির জোর প্রচারণা। পুরো শহর জুড়ে এখন সাকিবের পোস্টার বিলবোর্ডে সজ্জিত। Shakib Khan তেসরা জুলাই kolkata গিয়েছেন এবং সেখানে পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর আয়োজনে প্রচারণায় অংশ নেবেন।
কতটা এক্সাইটেড?
কাল বলবো।
Welcome to Kolkata. Kolkata কি Toofan ঝড় উঠবে?
Thank you.
সংশ্লিষ্টরা জানিয়েছেন, Bangladesh এর মতন সেখানেও Toofan এর সাফল্য ধরে রাখার জন্য কোনো কমতি রাখা হচ্ছে না। Shakib Khan বলেন, Toofan এর জন্য কলকাতার দর্শকদের ভালোবাসা পেতে আমি আগ্রহী। এই মুভি দর্শকদের মন ছুঁয়ে যাবে বলে আমার বিশ্বাস। তিনি আশা করেন যে Toofan সিনেমাটি সকলের হৃদয়ে বিশেষ স্থান করে নেবে এবং সফল হবে।